খাবি তুই? বিস্কুট খাবি? তুই বিস্কুট খাবি?
2টো, 2:30, 3টে, আর উঠে যেতাম।
হুম।
করেন তাহলে মাশরুম যদি জল ছেড়ে দেয় মুশকিল হয়ে যাবে। এই যে এটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। বদমাইশি করছে দুইজনে মিলে।
তারা দেখেছেন কিরকম ছিল, খাটটা কোন দিকে ছিল, আলমারিটা।
গুড মর্নিং, হাই, আমি ইপসিতা। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে 12ই ডিসেম্বর আর সময় এখন ওই 7:45 মতো। এখন থেকেই শুরু করছি একটা নতুন ব্লগ। উহ বাবা, ঘুমটা ভালো হয়েছে আর ঠান্ডা জবরে।
ঠান্ডা ঠান্ডা,
আমি ভাবছি আরও পড়বে মনে হয় জানো তো। আজকে আমাদের ওই আমাদের যে গায়ে দেওয়ার রাজাইটা আছে
রোদ্দুরে
ওটাকে রোদ্রে দিতে হবে, দিয়ে আজকের থেকেই মানে আজকে রাত থেকে একদম ব্যবহার করবো।
হুম।
আমি ওয়েট করছি
আরো আমাদের ঠান্ডা লাগে কেন জানো?
ফ্যান চালাতে।
না না, আমি বলছি যেরকম আমাদের উইন্ডোগুলো সব কাচের না, কাচের হলে যেরকম হিটও হয় সেরকম ঠান্ডাও আসে।
হ্যাঁ হ্যাঁ, তেমনি ঠান্ডাও হয়। আর আমাদের ফ্যান অফ করা যাবে না জানেন তো।
না, ফ্যান অফ করা যাবে না।
হ্যাঁ, রনু নাহলে একদম পাগলা করে ছেড়ে দেবে আপনাকে। ফ্যান চালাতেই হবে। তো ও কিন্তু ফ্যানের মধ্যে শুয়ে রয়েছে এখন, হালকা একদম একে চলছে কিন্তু তাও চলবে। তো এটা হয় এইরকম থাকে অনেকে যে ফ্যান না চললে চলবে না। এই হচ্ছে ব্যাপার। করে ল্যাপটপ
চা চা নিয়ে আসলে ব্যাস একদম হাজির।
ব্যাস একদম। তো চলুন সঙ্গে থাকুন।
মানে ভাবছে কখন বিস্কুটটা পাবো। এই যে এই বিস্কুট, এই গোগো, এই বিস্কুট, এই গোগো। এই
কি খাবি তুই? বিস্কুট খাবি? তুই বিস্কুট খাবি? তো ছোট করে দিই, খাবি?
বেডের মধ্যে ফেলবি না।
যাও ওদিকে চলে যাও। হ্যাঁ ওদিকে, খেয়ে নিয়েছে।
এই যে কাল রাত্রেই সেট করে নিয়েছিলাম ওয়াশিং মেশিনের কাভারটা, ভালো হয়েছে না দেখতে? আমার তো ওটার ফিটিংসটা ভীষণ ভালো লেগেছে। এখান থেকে এরকমভাবে খোলা যাবে, খুলে এবার এটাকে তুলে করতে হবে। তো আমার ফিটিংসটা বেশ ভালো লেগেছে এটা। জামা কাপড় অলরেডি কিছু কিছু দেওয়া আছে, আর কিছু দিয়ে স্টার্ট করে দেবো।
কাজগুলো মুছতে হবে জানো তো,
কোনটা?
গাছগুলোকে মুছতে হবে।
হ্যাঁ, হয়ে গেল। খুব বেশি জামা কাপড় ময়লা থাকে না তো, ওই কুইক ওয়াশটাই যথেষ্ট।
এটা কি রে সেই?
উপমা,
আচ্ছা
ইয়ে ইনস্ট্যান্ট উপমা।
ওকে, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, এর মধ্যে সব দেওয়া আছে না?
হ্যাঁ।
এবার এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে।
হুম।
আমার জলটা গরম, খুব গরম ছিল, কফি করার জন্য রেখেছিলাম।
ভালো খেতে?
হুম, ভালো।
হ্যাঁ,
হুম হুম।
আমাদের কফি, শসা, টমেটো, ডিম আর আলু মিসিং, ব্রেড বাটার।
আমি কেন কফি খাচ্ছি না সেটা,
হ্যাঁ
আমি কেন কফি খাচ্ছি না সেটা বলবো?
হ্যাঁ হ্যাঁ, তুই কেন কফি খাচ্ছিস না বল?
আমি এখন ক্যাফিন ডিটক্সে আছি, because আমি এখানে আসার আগে আমার পরীক্ষা চলছিল টানা এক মাস, মানে ইন্টারনাল আর এন্ড সেম মিলিয়ে এক মাস।
আচ্ছা, হুম হুম হুম
আর এমনিতেও থ্রু আউট এত কফি খেয়েছি মানে পড়াশোনার জন্য।
হুম
আমার এক্সামের সময় আর ওই মানে এক্সাম চলাকালীন আর তার এক সপ্তাহ আগের থেকে আমার স্লিপ স্কেডিউলটা এরকম হয়ে গেছিলো যে আমি ঘুমাতে যেতাম 2টো, 2:30, 3টে, আর উঠে যেতাম 6:30, 7টা, 8টা সকাল।
হুম। আচ্ছা, মানে কফির জন্য ঘুমটা ঠিক হচ্ছিল না, এত কফি খেতে।
হ্যাঁ, না, আমি সেই সময়টা পড়ছিলাম, আর কফিটা খেতামই যাতে আমি জেগে থাকতে পারি।
আচ্ছা, পড়ছিলিস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ওখানে লাইব্রেরি আছে, 24/7 খোলা থাকে, তো লাইব্রেরিতে পড়তাম। সকালবেলা ক্লাস থাকতো বা সকালবেলা পরীক্ষা আছে,
হুম হুম।
তো প্রচুর কফি খেয়েছি। তাই আমি ডিসাইড করেছি এখন আমার দরকার ছিল বলে খেয়েছি, এখন দরকার নেই, এখন একদম ক্যাফিন বন্ধ।
বাহ, ভালো,
আবার গিয়ে তো সে খেতেই হবে।
Very good.
না গো, তুমি একটু দাও না গো।
বলো,
না না, এই জামা কাপড় কাচা হয়ে গেছে, হ্যাঁ এগুলো দিয়ে আসি ছাদে, তাহলে তাড়াতাড়ি।
হয়ে গেছে কাঁচা সব? না, ছাদে তো আমি যাবো, নাহলে তো তুমি একা পারবে না, ওটা নিয়ে যাবো তো, ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাবো না?
ও হ্যাঁ, ব্ল্যাঙ্কেটটা নিয়ে যেতে হবে, হ্যাঁ ওটা নিয়ে আজকে চলো তাহলে গিয়ে দিয়ে আসি, ব্রেকফাস্টটা করে যাই।
হ্যাঁ সেটা।
গতকাল তো আমার আর মাশরুম মালাইকারি করা হলো না, তো আজকে এখন করছি। তো মাশরুম মালাইকারি করার জন্য প্রথম যেটা করছি মাশরুমটাকে না একটু মানে একটু হালকা তেলে এপিট ওপিট করে নিয়ে তুলে রাখবো, ঠিক আছে? তারপর যেরকম পেঁয়াজ দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে লাস্টে ওই কি যেন বলে ওটাকে, আমি না মাঝে মাঝে ভুলে যাই, নারকলের দুধ দিয়ে আর কি গ্রেভিটা কমপ্লিট করব। তো যাই হোক দেখাচ্ছি। দেখুন একদম মাশরুমটাকে কিন্তু মানে হাই ফ্লেমে করবেন, বেশি যদি এটা যদি লো ফ্লেমে করেন তাহলে মাশরুম যদি জল ছেড়ে দেয় মুশকিল হয়ে যাবে। এই যে এটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ হাই ফ্লেমে জাস্ট দিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি, এবার তুলে নেবো। এই দেখুন এখানে পেঁয়াজ, আদা, রসুন, তার মধ্যে তারপর হচ্ছে গিয়ে অল্প আদা রসুন পেস্ট দিয়েছি, টমেটো দিয়েছিলাম একটা, আর দিয়েছিলাম হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। খুব ভালো করে কষানো হয়ে গেছে। একটু ইয়ে দিয়েছি, কড়াইশুঁটি ছিল দিয়েছিলাম, ভাল লাগে একটু। আচ্ছা এবার পুরো হয়ে গেছে কষানো, প্রায় হয়ে গেছে, নুনও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব এই যে নারকেলের দুধটা, ঠিক আছে?
নারকেলের দুধটা দিয়ে দিলাম, এটা ভালো করে এবার হতে দেবো। ব্যাস হলে নামিয়ে নেবো। এর মধ্যে একটু ঘি, একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। বেশ ঠিক একটা গ্রেভিটা একটু ঠিক হয়ে গেলে ঠিক আছে। এই হচ্ছে আমাদের মাশরুম মালাইকারি একদম রেডি। যারা এরকমভাবে করেননি কখনো মাশরুম, তারা একবার করে দেবেন। অনেক তো চিংড়ি মাছের মালাইকারি খাওয়া হলো, আমি চিকেনেরও মালাইকারি করেছি, আরও অনেক কিছু মালাইকারি করেছি। তো এবার মাশরুমের মালাইকারি, ঠিক আছে, আশা করি ভালো লাগবে। তো টাপুর তো মাশরুম ভীষণ ভালো লাগে, ভালোবাসে। তো মেয়ের জন্য তো হচ্ছে মাশরুম, ছেলের জন্য কি হচ্ছে এই যে কাতলা মাছের পেটি। তো ওকে পাতলা করে ওই আদা জিরে বাটা দিয়ে পাতলা মাছের ঝোল, দুটো মাছ নিয়েছি, একটা আলু দেবো দিয়ে, মিস্টার দেব পেঁপেও নিয়ে এসছে, দরকার পড়লে একটু পেঁপেও দিয়ে দেবো, আলু পেঁপে দিয়ে পাতলা মাছের ঝোল ওর জন্য করে নেবো, ঠিক আছে। এই হচ্ছে এখনকার মতো প্ল্যান। যে মাছের ঝোল এদিকে আমি বসিয়ে দিয়েছি, এদিকে টাপুর গরম জল করে নিয়ে গেল ফ্লাক্সের মধ্যে করে। এই হচ্ছে উর্বিরা,
ওই স্টিলের গ্লাস দাও তো দুটো, স্টিলের গ্লাস।
হ্যাঁ
আচ্ছা।
ওই যে উর্বিরা ওখানে ঘর গুছাচ্ছে। দুটো আমাকে পাগল করে ছাড়বে, এই যে এদিকে একটা, ওই যে ওদিকে একটা, একটা আরেকটার ঘাড়ে পড়েছে। রন মানে আমার সাথে কথা বলতে বলতে পিছন থেকে এমন গেছে যে দেখেনি যে গোগো আছে, গোগোর গায়ে পড়েছে। আর ও সারাক্ষণ যেখানে সবাই থাকবে সেখানটা তোকে থাকতে হবে, এখন গিয়ে ওখানে বসেছে, বদমাইশি করছে দুইজনে মিলে। কি হয়েছে? স্নান করবে? দাঁড়াও গিজার অন করি। হ্যাঁ গিজার দিয়ে করতে হবে, আমি করিয়ে দেবো। হ্যাঁ গিজার স্নান আমি করিয়ে দেবো, ঠিক আছে? বদমাইশির শেষ নেই।
তো দেখুন চলে আসলাম আমরা আমাদের বাসজনির বাড়িতে। তো বাসজনির বাড়িতে মিস্টার দেব করাচ্ছিল হচ্ছে গিয়ে ডিপ ক্লিনিং। তো তারই কিছু অংশ আপনাদের জন্য আমি বলেছিলাম একটু ক্যাপচার করো, কি করছো না করছো সেগুলো দেখতে থাকুন।
সারে গামা গা,
Sa re ga ma sa ga ba ba.
এটা বাজে বাজে বাজে, এটা লুজ কানেকশন।
এটাতে ওটা গেছে গিয়ে, এটার মধ্যে ব্যাটারি ভরা হয়েছে, কিন্তু এই পাওয়ার বাটনটা এটা এই যে একবার করে হচ্ছে একবার করে হচ্ছে না, কি যে করেছে ভগবান জানে। এটা তো উপরে উঠে একবার দাঁড়িয়ে ছিল দেখেছিলাম রনু। কি রে রনু, এটা তো গেছে গিয়ে, নষ্ট হয়ে গেছে। যা কি হবে, এই তো এবার এই যে লুজ হচ্ছে একবার, এই যে হ্যাঁ করো করো করো, সারেগামা গাও।
Sa re ga sa re ga ma pa da ni sa sa ni da ma sa sa re ga ma pa pa da ni sa
সর্দি লেগেছে। আর কি, এই যে হট হুইলসের ইয়ে, তোর কোথায় গেল গাড়িগুলো, কোথায়?
sa da.
এই তো একটা গাড়ি, এই যে একটা গাড়ি, দুটো গাড়ি নাও, দুটো গাড়ি নিয়ে খেলো। এগুলো দিয়ে দাও, এগুলো কাজের না, এগুলো আমি ফেলে দেবো। আর বাবা কি এনে দিয়েছে? উলি বাবালি, এটা কি রনু? বাবা এটা কি নিয়ে এসছে?
Dairy milk.
আচ্ছা আচ্ছা, খুলে দিতে বলছে। চিকেন পকোড়া খাবি তুই?
Remote.
চিকেন পকোড়া খাবি রনু?
হ্যাঁ, চিয়ার্স।
চিয়ার্স। কফি আর নিমকি নিয়ে আর তার সাথে বিস্কুট নিয়ে বসেছি আমরা এখন।
Baba remote.
গোগো ওখানে আছে
গোগো ওই পাশে রয়েছে বিস্কিটের কাছে। আজকে আমাদের লাঞ্চ করা হয়নি।
না?
আমি আজকে মাশরুমের মালাইকারিটা করলাম, কেউ খেলো না। টাপুরও আজকে লাঞ্চ করলো না, ও উর্বিদের সাথে, উর্বিদের ফ্ল্যাটে ও ইয়ে খেলো, বিরিয়ানি খেলো ওরা।
আজকে বাঁশদ্রোণীর ফ্ল্যাটটা, মানে বাঁশদ্রোণী আমাদের ফ্ল্যাটটা ভালো মতন পরিষ্কার করলাম, বলো।
যখন পরিষ্কার হয়েছে তার একটা লুক নিয়েছো না?
পরিষ্কার হওয়ার পর না, কালকে দেখিয়ে দেবো।
না না না, হ্যাঁ ঠিক আছে।
পুরো চেঞ্জ করে দিয়েছি সব, পুরো এদিক ওদিক চেঞ্জ করেছি, আর পুরো ডিপ ক্লিন একদম সব, মানে সে মানে ইয়ে অ্যালার্জি হয়ে গেছে।
হুম হুম পুরো চেঞ্জ। হুম হুম অ্যালার্জি হয়ে গেছিল।
এখন এসে স্নান ফান করলাম, পুরো ভ্যাকুম ফ্যাকুম দিয়ে একদম সব ভালো করে পরিষ্কার করে একদম করেছি। তাই যখন ছেলেটাকে, যে ছেলেটা করছিল, তিনটে ঘর করতেই কত, মানে ও এসছে হয়তো ও যখন এসছে তখন 1টা বাজে, তিনটে ঘর যখন পরিষ্কার শেষ হলো তখন প্রায় বাজে 5টা, 5টা 15-20।
হুম হুম হ্যাঁ,
এখন রান্নাঘরটাও হয়নি,
Food cup.
রান্নাঘরটা কি ইয়েটা বাকি, বাথরুমটা বাকি, তাই তো?
বাথরুমটা বাকি, ওটা শনিবার দিন হবে।
Food cup.
আসলে কি হয় ব্যাপারটা, কি হয়,
মামা প্লিজ আসতে কথা বলছি
যে ঘরে বসবাস করে সেই ঘরের চেয়ে বেশি যে ঘর ফাঁকা থাকে সেই ঘর বেশি ময়লা হয়।
ভীষণ। আর তার উপর আমাদের ওটা রাস্তার ধারে গ্রাউন্ড ফ্লোর, কি যে অবস্থা।
হ্যাঁ, কালকে আপনার মানে এই ব্লগটার পরের ব্লগটাই আপনারা দেখতে পারেন পুরো চেঞ্জ করে দিয়েছি।
কাছে
যারা আগে বাঁশদ্রোণী বাড়িটা দেখেছেন তারা দেখেছেন কিরকম ছিল, খাটটা কোন দিকে ছিল, আলমারিটা কোন দিকে ছিল সব। আর এখন দেখবেন পুরো চেঞ্জ হয়ে গেছে।
এরকম আমাদের যখন টাপুর হয়েছিল, মানে রন হওয়ার আগে অবধি এরকমই ছিল।
হ্যাঁ, ও এটা নিয়ে একটা মজার কথা বলি।
হ্যাঁ,
আজকে টাপুর মানে আমার ডাস্ট অ্যালার্জি আছে, ঠিক আছে? তো ডাস্ট অ্যালার্জি হলে না আমার খুব শ্বাসকষ্ট হয়, তখন আমাকে একটু ইনহেল করতে হয়, ইনহেলার ইউজ করতে হয়। তো আমি ইনহেলারটা আজকে নিয়ে যাইনি, তো ওর সাথে যখন ভিডিও কলে কথা বলছি তখন ও বুঝতে পারছে যে আমার একটু কষ্ট হচ্ছে। আর টাপুর আজকে বাসজুড়িতে যেতই, তো মা বললো তুই তাড়াতাড়ি র্যাপিডো করে যা, বাবাকে ইনহেলারটা দিয়ে আয়। ততক্ষণে দুটো ফার্স্ট বেডরুম আর পরের ঘরটা পরিষ্কার হয়ে গেছে অলরেডি, এবার ডাইনিং হলটা পরিষ্কার হচ্ছে। এবার টাপুর ভেতরে গেছে, গিয়ে বেডরুমে ঢুকে ওরা দেখছি বেডরুমের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। তাই আমি বলছি কি কি দেখছিস, ভালো পরিষ্কার হয়েছে সব ঠিকঠাক? বলছে আমার না ঘরটা খুব চেনা চেনা লাগছে। আমাকে বলছে আমার ঘরটা খুব চেনা। আমি বলছি ঘরটা চেনা মানে এটা তো তোরই ঘর। বলছে না। তখন আমি বুঝলাম, আমি বললাম আচ্ছা আচ্ছা আমি বুঝতে পেরেছি, তুই যখন ছোট ছিলিস তখন এইভাবে ছিল, খাটটা এইদিকে ছিল, আলমারিটা এইদিকে ছিল, যখন রন হয়েছে তখন চেঞ্জ করা হয়েছে, সেই কারণে তোরা তো চেনা চেনা লাগছে।
হুম, তখন চেঞ্জ করে দিচ্ছে আবার।
বলছে হ্যাঁ ঠিক বলেছে ঠিক বলেছে। কি অবস্থা।
অনেক বছর ওরকম দেখেনি তো, তাই জন্য।
আর এই যে, এই যে,
আপনি এখানে বসেছেন। এই গো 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 গো, ও বিস্কুট খেয়ে নিয়েছে, ওর ভাগে বিস্কুট দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
কি করছিস রনু? আরেকজনকে দেখুন মাথায়, নিজেরই মাথায় দাম দাম করে মারছে। এটা কি করছে রনু?
নানা বেবি নানা পাটেকার, বেবি নানা পাটেকার, এটা হচ্ছে বেবি নানা পাটেকার।
হ্যাঁ, এটা কি নাক ফসফস করছে দেখো, নিজের নিজের চোখে নিজে আঙুল ঢোকানোর চেষ্টা করছে। এইসব সব ইউটিউবের ওই এক একটা ভিডিও হয় না, সেগুলো রিলস দেখার ফল।
হুম হুম। আর আর ওর ইরিটেট হচ্ছে, মানে ওর সর্দিটা।
হ্যাঁ, ইরিটেশন হচ্ছে তো, ওর ওই সর্দি নাক থেকে শুশুর করছে না, সেই জন্য। তো কফিটা খাবো, খেয়ে তারপর আজকে
Don't send your friends to me yet.
এই কাজ শেষ হয়নি ব্লগ এখনো, মারবো। হুম।
তো ওখানে সব রাখা আছে। আজকে মিস্টার দেব ওই বাড়ি থেকে রনের পুরনো piano নিয়ে এসেছিল, আর একটা খেলনা নিয়ে এসেছিল।
Don't send your friends to me yet karna.
তো ওটা দেখলাম যখন খুললাম দেখছি পুরো rushed ভর্তি, মানে ব্যাটারিটা এতদিন ধরে ওর ভেতরে ছিল তো পুরো জং হয়ে গেছে, ফেলে দিলাম।
Don't send your friends to me yet karna. Subscribe to our channel.
তো যাই হোক, এখন কফিটা খেয়ে তারপর এখন একটু রান্না করব। চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা করবো, আর তার সাথে রুটি, রুটি না ভাত।
আর আমি বললাম না, আমি বললাম যদি
মামা দাঁড়া, ভাত তো আমাকে রনের জন্য বসাতেই হবে, যদি ভাত খাই ভাত।
যদিও সারাদিন ভাত খাওয়া হয়নি, বাট আমি বললাম না এই ঠান্ডার মধ্যে আর ভাত খাবো না, কষা বললাম চিকেনটাকে একটু কষা কষা করতে, সাথে গরম রুটি, এখানে রুটিটা বলে দেবো, রুটিটা দিয়ে যাবে, আর সাথে একটু স্যালাড দিয়ে খাবো।
হুম হুম, কি হচ্ছেটা কি?
আরে বাবা, এরকম আরেকদিনও যেত, আরেকদিন এরকম সেম পুরো পুরো।
চেয়ারটা ক্রমশ এদিকে সরে আসছে, এরকম দুটো পা ফাঁক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওরকম কোন দিন ওই সেই ইয়ে আমি হচ্ছিল তো দেখ কি বলো,
হ্যাঁ বাবা, এই দরজা খুলে কি করে গো?
তোমাকে ওটা ওইখানটাতে যেতে হবে গিয়ে, ওখানটাতে ওটা টেনে তো খুলবে,
কোনখানটা? এটা টেনে কেন খোলা যায় না?
তাহলে আর কি হবে, আর কিভাবে খুলবে?
তাই তো বলছি।
কোনো ক্লিপ ক্লিপ হবে? দাঁড়াও দেখছি, দাঁড়াও।
এখন কি কাজ চলছে?
এখন এখন চলছে চিকেন রান্নার তড়িঝড়।
আচ্ছা।
আর তোর হচ্ছে এই যে মাশরুম মালাইকারিটা তো করলাম, খেলো না, এরকম হয়ে রয়েছে।
তোর জন্য ওই যে ওইদিকে দেখ।
যখন নামিয়েছিলাম কত সুন্দর আর দেখতে লাগছিল, এখন অবশ্য গরম করলে হয়ে যাবে, এটা ফ্রিজ থেকে বার করে রেখেছি।
হুম হুম।
আশা করি খেয়ে দেখবি ভালো লাগবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে।
আর এখন মা করছিল,
হ্যাঁ
হুম।
বাট আমি হ্যান্ড ওভার নিয়ে নিলাম।
হ্যাঁ
আচ্ছা, বাবা চিকেন করছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি
ওকে।
আমি বলছি মা গুছিয়ে দিচ্ছে।
সব আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ওকে।
আমি এটা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, একটু আদা রসুন কুচিয়ে দেবো, আর একটু বেটে দেবো, একটু অন্যরকম করে কষা হবে তো, এই চেষ্টা হচ্ছে।
হুম হুম
আর এই হচ্ছে রণবাবুর খাবার, এটা হচ্ছে ভেতরে অনেক ভেতরে মাছ রয়েছে, এটার মধ্যে আলু পেঁপে দিয়ে পাতলা গভীর জলের মাছ, গভীর জলের ফিশ রয়েছে, পাতলা একদম জিরে আদা বাটা গোলমরিচ বাটা দিয়ে রণবাবুর হচ্ছে পাতলা মাছের ঝোল পেঁপে দিয়ে, খুব ভালো খেয়েছে।
হুম হুম। মাছ গভীর জলে। হুম। ওকে। হুম।
আবারও ওটাই খাইয়ে দেবো রাত্রে ওকে, ঠিক আছে। এটা হচ্ছে মালাইকারি।
এইটাই হচ্ছে মাশরুম মালাইকারি, তাই তো?
হ্যাঁ, এটা দেখ খেয়ে কেমন হয়েছে, রিভিউ দে।
হ্যাঁ। বল কেমন হয়েছে, মা কেমন করেছে?
হুম
কেমন?
হুম।
বলতেই পারছে না।
শব্দ খুঁজে পাচ্ছি না আমি। আচ্ছা, এটা কি আমার পুরোটা?
হ্যাঁ হ্যাঁ, তোর পুরোটা, তোর পুরোটা।
হ্যাঁ, পুরোটা
কেমন হয়েছে, ভালো?
আমি মানে মানে কি মুগ্ধ।
অনন্য নাকি সেই।
হ্যাঁ, অনন্য সুন্দর, মানে কি বলবো, দারুণ খেতে।
কি অনন্য সুন্দর।
আরে কালকে মনে নেই আমরা যেই মৌসুনি আইল্যান্ডের যেই এটা দেখছিলাম ভিডিওটা, সেই ছেলেটি সব কথাতে শুধু অনন্য সুন্দর অনন্য সুন্দর বলছিল, তাই বলছি।
ও হ্যাঁ, সেই ছেলেটা। হ্যাঁ।
আহা ষাট মা ষাট।
কি একটা দারুণ ফ্লেভার, মানে ভেজের মধ্যে এরকম ফ্লেভার আসতে পারে, এটা ধারণার বাইরে।
হুম।
তাহলে কেমন? এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমি নিজের মতো করেই করেছি।
তুমি রেসিপিটা শেয়ার করেছো?
হ্যাঁ হ্যাঁ, মানে রেসিপিটা আমি এমন ভাবে বলেছি যে কেউ দেখে করে নিতে পারবে।
ব্যাস, যারা মাশরুম খেতে ভালোবাসে তারা অবশ্যই করবেন, দারুণ লাগবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশরুম শুধু ওই সফিস্টিকেটে লাগে হয় না, এই পিৎজা, পাস্তা, বাঙালি খাবারেও সুন্দর করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো কষাও, মাশরুম কষাই
আমি প্রথম
মহারাজাতে কষা খেয়েছিলাম, একদম তাই।
মহারাজাতে মাশরুম কষা খেয়ে ফিদা হয়ে গেছিলাম।
দারুণ দারুণ।
খাও।
চিকেন কষা একদম রেডি। এই হচ্ছে চিকেন কষার ফাইনাল লুক। ওয়াও, দেখুন, আহা হা, একদম গরমা গরম স্ট্যান্ড বাইতে ছিল, ঠিক আছে। আলু দেওয়া হয়েছে একটু, তো ব্যাস এবার খাবো। খিদে পেয়ে গেছে, খেয়ে নেব, তারপর সব আবার গুছাতে টুছাতে হবে, তো খাওয়াটা সেরে নি। হ্যাঁ,
বলো কেমন খেলে?
দারুণ হয়েছে মাংসটার আসল কালার এখন বোঝা যাচ্ছে, তখন সদ্য সদ্য নামানো হয়েছিল তো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছিল না, এখন বোঝা যাচ্ছে।
হুম।
দারুণ হয়েছে মাংসটা, A1। মানে এটা রুটি পরোটা দিয়েও হেভি লাগবে, ভাত দিয়েও হেভি লাগছে। না কষা না ঝোল, মাঝামাঝি একটা সেমি গ্রেভি টাইপের, আর গ্রেভিটা ঠিক বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
সকালবেলা উঠেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, কাঁচাও হয়ে গেছে একদম। এরপর যাবো গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলবো, আরও অনেক কাজ বাকি আছে। সকাল থেকে উঠে শুধু দুজনে দু কাপ চা খেয়েছি, ব্রেকফাস্টও করতে হবে। তো আজকে আবার আজকে উর্বিরা মোটামুটি আজকে চলে আসবে ফাইনালি, তাই না?
হুম।
কালকে সারাদিন ওরা গুছিয়েছে, আমার সময় হয়নি গিয়ে একটু দেখবো যে। তো একেবারেই পুরো গুছাক, তাও টুকটাক টুকটাক।
আসলে দেখবে কি করে, আমি ওই বাড়িতে, টাপুর ছিল না, তুমি রনকে নিয়ে।
হ্যাঁ তুমি ছিলে না, হ্যাঁ টাপুরও ছিল না, আমি ওকে নিয়ে যাবো কি করে?
আর সবচেয়ে মজার ব্যাপারটা বলো যে কালকে জামা কাপড় কাচার পর কি হয়েছে।
হ্যাঁ আরে কালকে জামা কাপড় কেচে আমি মেলেছি, কিন্তু তুলতেই পারিনি, কারণ রন না ছাদে যেতে চায় না এখন, কি কারণে কে জানে, ও রন ছাদে যেতে চায় না। এবার ওকে কাঁদে না, নিজেই বলছে
করে না।
হ্যাঁ।
কাঁদে না, জ্ঞান পাপি কিরকম বলো।
হ্যাঁ।
এবার যাই হোক, কেউ ছিল না বলে আমি ছাদেও যেতে পারিনি, জামা কাপড়গুলো এখনো ছাদে। তো একেবারে এখান থেকে নেবো এগুলো, আর ও মানে ওগুলো তুলে নিয়ে আসবো আর এগুলো মেলে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলুন তারপর ব্রেকফাস্ট করবো।
হ্যাঁ।
এইটা নিয়ে আসিয়েছি, এটা আমাদের ওই অ্যানিভার্সারিতে না, অ্যানিভার্সারিতে মানে বনি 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 গিফট করেছিল আমার দেওর, নামই দেওর, আমার ছেলের মতোই।
হ্যাঁ। বনি। হ্যাঁ।
তো ও জাস্ট টাপুরের থেকে একটু বড়, দেখেছেন আপনারা ব্লগে, ও দিয়েছিল। তো সেটাই মিস্টার দেব কালকে নিয়ে এসেছে, তাই দেখছিলাম। তো যাই হোক, আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।
तो चलते हैं फ्रेंड्स, subscribe to our channel.